নমস্কার আমি হেমাশ্রী আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত আবার চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে গল্পটা ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্টস করে দেবেন নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা পুশ করে দেবেন একটি ছোট ছেলে অনাথ বেড়ে উঠেছিল তার স্বপ্ন ছিল সে একদিন পাখির মতো উঠতে পারবে সে বুঝতে পারত না যে কেন সে উঠতে পারে না চিড়িয়াখানায় তার চেয়ে বড় বড় পাখিদেরকেও সে খাঁচার মধ্যে উঠতে দেখেছে সে মনে মনে ভাবতো আমি কেন পারি না আমার কি তাহলে কোনো সমস্যা আছে আরেকটি ছোট ছেলে ছিল যে পায়ের সমস্যার জন্য ঠিক মতো হাঁটতে পারতো না সে স্বপ্ন দেখত তার বয়সের অন্য ছেলে মেয়েদের মতো সে হাঁটতে পারছে দৌড়ে বেড়াচ্ছে সে ভাবত আমি কেন ওদের মতো নই একদিন সেই অনাথ ছেলেটি যে পাখি হতে চাইতো সে হাঁটতে হাঁটতে সমুদ্র সৈকতে এসে পড়লো সেখানে সে দেখল যে পঙ্গু ছেলেটি বাড়িতে বসে খেলছে বালি দিয়ে ঘর বাড়ি বানাচ্ছে পাখি বানাচ্ছে তাকে পাখি বানাতে দেখে সে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো তুমিও কি পাখির মতো আকাশে ওড়ার স্বপ্ন দেখো না কিন্তু আমি আর সবার মতো হাঁটতে পারার স্বপ্ন দেখি দৌড়ে দিয়ে বাবার কোলে ওঠার স্বপ্ন দেখি তার কথা শুনে ছেলেটি খুব কষ্ট পেল সে বলল আমরা কি বন্ধু হতে পারি অবশ্যই আমরা বন্ধু হতে পারি এরপর তারা দুজনে মিলে প্রায় ঘন্টাখানেক খেলল তারা মাটির প্রাসাদ বানালো পাখি বানালো দুজনে মিলে অদ্ভুত অদ্ভুত শব্দ করল এক সময় পঙ্গু ছেলেটির বাবা হুইল চেয়ার নিয়ে ছেলেটিকে নিতে এলো যে ছেলেটি পাখির মতো উঠতে চাইত সে পঙ্গু ছেলেটির বাবা কানে কানে কিছু একটা বলল উত্তরে তিনি বললেন ঠিক আছে আমার কোনো আপত্তি নেই ছেলেটি তখন তার পঙ্গু বন্ধুকে বলল। তুমি আমার একমাত্র বন্ধু আমি যদি কিছু করতে পারতাম যাতে তুমি আর আবার সবার মতো হাঁটতে আর দৌড়াতে পারতে তাহলে আমি খুব খুশি হতাম কিন্তু আমি তো তা পারি না কিন্তু আমি কিছু একটা করতে চাই এই বলে সে ঘুরে দাঁড়ালো এবং তার বন্ধুকে বলল তার পিঠে উঠে বসতে সে উঠে বসলে ছেলেটি বালির ওপর দিয়ে ধীরে ধীরে দৌড়াতে শুরু করলো দৌড়াতে থাকলো দৌড়ানোর গতি বাড়ালো তাদের দুজনের মুখে সমুদ্রের বাতাস এসে ধাক্কা দিতে লাগলো দূর থেকে দৃশ্য দেখে তার বাবার চোখে জল আটকাতে পারলেন না পঙ্গু ছেলেটি খুশিতে তার দু হাত দুদিকে মেরে ঠিক একটি পাখির মতন উপরে নিচে করতে লাগলো এবং চিৎকার করে বলতে লাগলো আমি উড়ছি বাবা আমি উড়ছি অন্যের স্বপ্ন পূরণ করুন আপনার স্বপ্ন নিজে নিজেই সত্যি হয়ে যাবে ধন্যবাদ